ছোট্ট একটা ঘটনা আমি শোনাই আপনাদেরকে, কষ্ট খুব বুঝতে হবে আমার কথা। এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। একদিন নবী আকরাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা ছিলাম। এমন সময় আল্লাহ রাসূল বলে উঠলেন, এখনই তোমাদের কাছে এমন একজন ব্যক্তি আসবেন যিনি জান্নাতি মানুষ।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, আওয়াজে বোঝা গেছে, আর একটু জোরে কোন,
সুবহানাল্লাহ,
বুঝছেন কথা? জীবিত মানুষদের মধ্য থেকে রসুল একজনের ব্যাপারে ঘোষণা করছেন, এখনই যিনি আসবেন তোমাদের কাছে ইনি জান্নাতি মানুষ।
সুবহানাল্লাহ,
এমন একটা কথা যদি আমাদের সামনে কেউ বলতো, তাহলে আমরা সবাই কিন্তু তাকায় থাকতাম চতুর্দিকে, দেখি কে আসে, ঠিক না?
ঠিক ঠিক,
কেন এখনই যে আসবে সে কে? জান্নাতি মানুষ, তো তাকে চেনার দরকার না?
জি,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বলেন, আমরা কান খোলা রাখলাম, চোখ খোলা রাখলাম, কে আসে দেখব, কেননা যে মুহূর্তে আসবে সে জান্নাতি মানুষ। ওই জান্নাতি মানুষকে দেখার জন্য চোখ কান খোলা রাখলাম, দেখি কে আসে। আল্লাহ নবীর সাহাবীগণ বলেন, তাকা দেখি এমন একজন সাহাবী আমাদের সামনে উপস্থিত হয়েছেন। উনি তেমন বেশি আমল করেন বলে আমাদের মনে হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এত বেশি নফল আমল নাই, এত বেশি নফল রোজা নাই, এত বেশি নফল নামাজ নাই, কিন্তু উনি এসেছেন। রাসূল বলেছেন, ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ। সাহাবীরা রে, এই মুহূর্তেই তোমাদের কাছে যিনি আসবেন উনি এমন মানুষ যিনি জান্নাতি মানুষ, ইনি তোমাদের সামনে আসবেন। তাকা দেখেন ওই ব্যক্তির সামনে উপস্থিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বুঝে নিতে পারলেন ইনি ওই জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কিন্তু উনার যেহেতু তেমন কোনো পরিচিতি নাই, তেমন কোনো প্রসিদ্ধি নাই, এই জন্য মেনে নেওয়াটা এত সহজে সহজ এত সহজ ছিল না। এই জন্য সাহাবীরা বলেন, আমরা তো রসুলের কথা শুনেছি, ওনাকেও দেখেছি। এইবার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের দিন আবার আমাদেরকে সম্বোধন করে বলেন, ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ। সাহাবীরা রে, এই মুহূর্তে তোমাদের কাছে এমন একজন মানুষ আসবেন যিনি হলেন জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। এটা কয় নম্বর দিন?
দ্বিতীয় দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম বলেন, আমরা অপেক্ষায় রইলাম কে যেন আসবে, চোখ খুলে রাখলাম, কান খুলে রাখলাম, কে আসবে দেখবো, জান্নাতি মানুষ দেখবো, জান্নাতি মানুষ দেখবার তো সকলেরই মনে চায়। একজন মানুষ, সফল মানুষকে দেখার জন্য রাস্তাঘাটে মানুষ ভিড় জমায়, বড় বড় ময়দানে মানুষ ভিড় জমায়। আর উনি একজন সফল মানুষ, শুধু দুনিয়াতেই যে সফল এমন নয়, উনি পরকালেও সফল জান্নাতি মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতলু আলাইকুমুল আনাম রাজুলুম মিন আহলিল জান্নাহ। সাহাবীরা রে আমার, এখনই তোমাদের কাছে এমন একজন মানুষ আসবেন যিনি জান্নাতি মানুষ। আল্লাহর নবীর সাহাবীগণ বলেন, আমরা তাকায় রইলাম কে যেন আসে দেখব। ওনারা বলেন, আমরা তাকায় দেখি গতকাল যিনি এসেছিলেন আজকেও আবার আল্লাহর সেই বান্দা আমাদের সামনে উপস্থিত হয়েছেন।
সুবহানাল্লাহ,
জোরে জোরে বলেন।
সুবহানাল্লাহ।
সুতরাং গতদিনের তুলনায় আজকে আমাদের ইয়াকিন আর বিশ্বাস আর একটু বাড়লো কিনা? আর একটু বাড়ছে। পরের দিন আবার নবী বলেন, ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ। সাহাবীরা শোনো, এই মুহূর্তে তোমাদের সামনে এমন একজন মানুষ আসবেন যিনি হলেন জান্নাতি মানুষ। আল্লাহর নবীর সাহাবীগণ বলেন, আমরা তাকায় রইলাম কে যেন আসে। একটু পরেই তাকায় দেখি গত দুই দিন যেই সাহাবী এসেছিলেন, আজকে তিন নম্বর দিন আবার সেই সাহাবী আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আর জোরে, এইবার তো বিশ্বাস হয়ে গেছে উনি জান্নাতি মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? কেন কয়দিন বলছেন? তিন দিন। আর তিন দিন ওই একজন আমাদের সামনে আইছেন, তো ইনি ওই জান্নাতি মানুষ। এখন আব্দুল্লাহ ইবনে আমর বলেন, আমার কিন্তু মনে মনে একটা চিন্তা আসলো, এই সাহাবী কি এমন আমল করলো যে রসুল তার জীবদ্দশায় জান্নাতি বলে তাকে স্বীকৃতি দিলেন, তার আমলটা দেখার দরকার। সুবহানাল্লাহ বলেন। এখন মানুষের আমল কোন সময় দেখা যায়? দিনের বেলা। দিনের বেলা তো অনেক মানুষ লোক সমাগমে মানুষের সামনে অনেক সময় হাজারো অনেকের কাজ করে, অনেকগুলো গুনাহ থেকেও নিজেকে বাঁচায় রাখি, কিন্তু আসল মানুষের পরিচয় পাওয়া যায় রাত্রিবেলা। তার আমলটা কেমন দেখবেন রাত্রিবেলা দেখেন। রাতির আধারে, রাতের অন্ধকারে, রাতের গুড় মানিসায় যদি সে তার রবকে ভয় করে, তার রবকে ভয় করে যদি ঈশান নামাজটা আদায় করে, তারাবির নামাজটা আদায় করে, আল্লাহর বান্দা যদি রাত্রিবেলা চুরি করে না, ডাকাতি করে না, রাহাজানি করে না, তবে পরিচয় পাওয়া যাবে সে হলো একজন জান্নাতি মানুষ। নবীর সাহাবীরা বলেন, আব্দুল্লাহ ইবনে আমর বলেন, আমি তার বাড়িতে গেলাম, কিন্তু আমি তো তাকে আগের থেকেও চিনি না, জানি না। হঠাৎ করে আমি তার ঘরে গেলাম, এখন তো ঘরে থাকবো কেমনে? আমি তার কাছে অনুমতি চাইলাম, নবীর সাহাবী গো, আমি তোমার ঘরে মেহমান হতে চাই। সুবহানাল্লাহ। কি হতে চাই?
মেহমান।
এখন আমরা মেহমান খুঁজেও পাই না, আর ইনি নিজে নিজে মেহমান হইতেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহান
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা। আল্লাহর নবী বলেন, কেউ যদি আল্লাহর উপর বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করেন, সে যেন তার মেহমানকে ইজ্জত করে, মেহমানকে কদর করে, সম্মান করে। তাহলে মেহমানকে সম্মান করতে হয়। ও ভাই, মেহমান আমার ঘরে আসে ঠিক, আমার ঘরে তার রিজেকটাই খেয়ে যায়। মেহমান আমার ঘরে যা খেয়ে যায় ওইটা আমার ছিল না, মেহমানের রিজেক্ট ছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মেহমানের রিজেক্টটা আপনার ঘরে আল্লাহ কেন দিলেন? এরে বান্দা, যদি বুঝতে পারতে, যদি বুঝতে পারতে, জীবনে মেহমান আসলে মনটা খারাপ করতে না। মেহমান তার রেজেক আমার ঘরে খেয়ে যায়, কিন্তু আল্লাহ আমার ঘরের তাকদীর আর আমার তাকদীর খুলে দেন, ঠিক কিনা? রিজেক তো তারটাই খাইয়া যায়, আমারটা তো আর খায় না। কিন্তু আমার ঘরে আল্লাহ তার রিজেক কেন রাখলেন? আল্লাহ কি তার ডেকে দিতে পারলেন না? বুঝছেন নি কথা? তার ঘরে ডেক নাই না আছে, তো তার ঘরের ডেকে আল্লাহ কেন তার রিজেক দিলেন না? এই ওক্তের রিজেক আল্লাহ আমার ঘরের ডেকে কেন দিলেন? বলে আমার ঘরের ডেক থেকে রিজেক খাইয়া আমার তকদির খুলিয়ে দিয়ে যাইত।
সুবহানাল্লাহ।
এজন্য মেহমানের পাড়া যেতায় পড়ে। আল্লাহ নবীজির অসংখ্য অগণিত গুণের মধ্যে একটা গুণ ছিল আল্লাহ নবীজির একটা গুণ ছিল মেহমানদারি করা, মেহমানদারি করা, মেহমান নওয়াজি করা। নবী মেহমানদারি করতেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম মেহমানদারি করতেন। নবীর কাছে বড় পছন্দ ছিল মেহমানদারি করা। আল্লাহর হাবিব বলেন, ইতআমুত তাআম, কেউ আপনার বাড়িতে আসলো, শুধু তার যে মেহমানদারি হয় এমন নয়, আপনি যদি কোনো মানুষের হাতে পাঁচটা টাকাও উঠায় দেন আর দশটা টাকাও যদি আপনি উঠায় দেন আর বলেন পান খায়েন, একটা বন খায়েন, একটা চা খায়েন, অথবা আপনি হোটেলে নিয়ে তাকে একটু খাওয়াইলেন, একটা পরোটা খাওয়াইলেন, একটা মিষ্টি খাওয়াইলেন, একটা চা খাওয়াইলেন, অর্থাৎ সে যে খা যা খায় তা আপনি খাওয়াইলেন, নবী বলেন তার নামও মেহমানধারী।
সুবহানাল্লাহ।
তার নামও কি?
মেহমানদারি
মেহমানদারি। তো কঠিন নেই মেহমানদারি না সহজ?
সোজা।
সহজ হইতো। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আইয়ুমা আমরিইম মুমিনিন, কোন মুমিন যদি অন্য কোন মুমিনকে, অন্য কোন মানুষকে সামান্য খাবার খাওয়ায়, তার ক্ষুধা ক্ষুধা আছে, ক্ষুধার্ত মানুষ, অনাহারী মানুষ, সামান্য পরিমাণ খাবার খাওয়াইল, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তার জন্য জান্নাতের ফলের মেহমানদারি রেখেছেন।
সুবহানাল্লাহ,
জান্নাতের ফলের মেহমানদারি খাওয়াবেন। সুবহানাল্লাহ জোরে কয়।
সুবহানাল্লাহ।
আচ্ছা, জান্নাতের ফলের মেহমানদারি জান্নাতে গিয়া না না গিয়া? জোরে কয়।
গিয়া
জান্নাতে ঢুকলেই তো জান্নাতের মেহমানদারি পাইবেন, ফল কি বাহির থেকে মিলবো?
না,
মিলার তো কোনো সম্ভাবনা নাই। তো রসুল বলছেন জান্নাতের ফলের মেহমানদারি খাওয়াইবেন নি মানুষ রে? মাতুন না আপনারা?
ইনশাআল্লাহ।
কিছু মানুষ আছে একবারে ক্ষীর ফলের বাপ হয়ে রইছে, মাতুন না আপনারা? আছে না নাই? তার হাত একবারে তার কাঁধে। আল্লাহ বলেন ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক। আল্লাহ বলেন তোমার হাত এত শক্ত করিও না যেন তুমি কাঁধের সঙ্গে তোমার হাত বেঁধে রেখেছো। আল্লাহ বলেন এমন হয় না, বরং তোমার হাতটাকে একটু সম্প্রসারিত করো, কিছু তো মানুষকে খাওয়াও। আবার আল্লাহ বলছেন এত লম্বা করিও না যে সব দিয়া দিলা আর পরের ওয়াক্তে নিজেই ভিক্ষার ঝুলি হাতে নিলা, এমনও দিও না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে ব্যালেন্স রেখেছে ইসলাম, ভারসাম্যতা রেখেছে। ইসলাম বলেছে এমনভাবে দিও না যে পরের বেলা আপনাকেই হাত বাঁধতে হয়, আবার এমনভাবে হাতটাকে নিজের কাঁধের সাথে বেঁধে রাখিও না যে মানুষ বলে একবারে শক্তের জম আসেনি। কয় মানুষ ফাত্তরে জুকে ধরে, ফাত্তরে জুকে ধরে নি, জোরে কয় জুকে ধরে না।
না,
ওই মানুষ কিছু বখিল আছে দুনিয়াতে, বলে বখিলদেরকে আল্লাহ তাআলা বলছেন তুমি বখিল হইও না, তুমি সখী হও। কেন? আস-সাখিয়ু হাবিবুল্লাহ। আল্লাহর নবী বলেন যারা দানশীল হয়, দানবীর হয়, আল্লাহর হাবিব বলেন আস-সাখিয়ু হাবিবুল্লাহ। আল্লাহর নবী বলেন তারা হলো আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ জোরে বলেন। যারা দান করে দেয়, গরিবকে দেয়, দিল কত এটা বিষয় না, এক টাকাও যদি দেয়, দুই টাকাও যদি দেয়, পাঁচ টাকাও যদি দেয়, দশ টাকাও দেয়, তার কাছে কেউ চেয়েছে মাহরুম করলো না, বঞ্চিত করলো না। আল্লাহর হাবিব বলেন আস-সাখিয়ু হাবিবুল্লাহ, যারা দেয় তারা আল্লাহর বন্ধু। ওয়াল বাখিলু আদুল্লাহ, আর যারা কৃপণ হয় তারা আল্লাহর দুশমন। কি হয়? লজ্জা পাইছে? দুশমন হয় আল্লাহ, ডাইরেক্ট দুশমন। কৃপণ মানে নিজেরও খাওয়ায় না, নিজের উপরও খরচ করে না। আসেনি এমন মানুষ? মাতুন না আপনারা? মানুষে কয় টাকা জমাইতে জমাইতে টাকা জঙ্গারে ধরি লাইছে।
আসেনি এমন মানুষ?
আছে আছে।
টাঙ্কি টাকা রাখতে রাখতে জং ধরে গেছে। বলছেন এরা বখিল, ওই বখিলদেরকে আল্লাহ পছন্দ করেন না। কি করবেন বখিল করিয়াম, কি করবেন কৃপণতা করিয়াম, নিজেও খাইলেন না, সন্তানদেরকেও খাওয়ান না, সন্তানদেরকেও দেন না, স্ত্রীকেও দেন না, এরা যা চায় তা দেন না, অথচ আপনার তৌফিক আছে, এদের প্রয়োজনীয় জিনিসটা পর্যন্ত আপনি ম্যানেজ করে দেন না, অথচ আপনার তৌফিক আছে। তো আপনি ঘরেরও দুশ্মন, আল্লাহরও দুশ্মন। হ্যাঁ, ঘরেরও দুশ্মন, আল্লাহর দুশ্মন। এজন্য রসুল বলছেন আপনি যে ব্যয় করেন, মনে করেন আমি ব্যয় করি, যে আপনি ব্যয় করেন, সর্বোত্তম ব্যয় কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ তার পরিবার পরিজনকে খাওয়ানোর জন্য, তার পরিবার পরিজনের প্রতি তার দায়িত্ববোধ আদায় করার জন্য যা ব্যয় করে, আল্লাহর নবী বলেন তা হচ্ছে সর্বোত্তম ব্যয়, এর চাইতে উত্তম কোনো ব্যয় নাই। ওরে আদিত্যপুরের বন্ধু আমার, ওগো বাবা আমার, আপনি যে বাজার থেকে, নবীগঞ্জ বাজার থেকে ব্যাগ ভরে ভরে খরচ নিয়ে আসেন, ওই বাজার থেকে ব্যাগ ভরে ভরে খরচ বাড়িতে নিয়ে যান, আপনি তো মনে মনে নারাজ হয়ে যান, অখুশি হয়ে যান, আমি সারাদিন এত রুজি করলাম, এত কষ্ট করলাম, আর সবগুলো বুঝি আমি এই পৃথিবীর মানুষের তুলে দিয়ে দিলাম, আমার স্ত্রী আমার সন্তানের জন্য সবকিছু দিয়ে দিলাম, মনে মনে আপনি নারাজ হন। আল্লাহ রসুল বলেন তুমি নারাজ হইও না, তুমি অসন্তুষ্ট হইও না। কেন জানোনি? জানোনি তোমার জীবনে তুমি যা ব্যয় করেছো, তোমার ব্যয়ের মধ্য থেকে সর্বোত্তম ব্যয় হলো নিজের পরিবার পরিজনের জন্য ব্যয়, ওই ব্যয়টা হলো সর্বোত্তম ব্যয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি ঠকেন নাই, সারাদিন রুজি করলাম পাঁচশো টাকা গেল গা পরিবারের তুলে, তো কি হয়েছে? সর্বোত্তম ব্যয় করছেন আপনি, সুবহানাল্লাহ বলেন। এটা সর্বোত্তম ব্যয়। পরিবারের পিছনে ব্যয় করা সর্বোত্তম ব্যয়, সন্তানের জন্য ব্যয় করা, স্ত্রীর জন্য ব্যয় করা, মায়ের জন্য ব্যয় করা, অর্থাৎ যাদের রিজেক রুজি আপনার, যাদের রুটি, যাদের রুট, যাদের রিজেক আপনার অধীনে, আপনার মাধ্যমেই আল্লাহ দেন, এদের পিছনে ব্যয় করা সর্বোত্তম ব্যয়। সুবহানাল্লাহ জোরে বলেন। আপনি কেন নারাজ হবেন? আপনি তো সবচেয়ে উত্তম পতিত আছেন, আলহামদুলিল্লাহ। এর চেয়ে উত্তম কোনো পতিত দুনিয়াতে আর নাই। আস-সাখিয়্যু হাবিবুল্লাহ, আল্লাহর নবী বলেন যারা দান করে তারা আল্লাহর বন্ধু। কোন কথায় যেন ছিলাম। এইবার আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর বলেন, আমি নবীর সাহাবীর ঘরে গিয়ে বলি, ওগো আমার বন্ধু, আপনি আমাকে আমাকে আপনার ঘরে জায়গা দেন, আমি আপনার ঘরে মেহমান হতে চাই, কয়েকদিন থাকতে চাই। এইবার মেজবান এতদিনে মেহমান পাইলেন, মেহমান কি আর হাত ছাড়া করা যায়? আল্লাহর নবীর সাহাবী বলেন, আমার ভাগ্য বড় সুপ্রসন্ন, এই জন্য মেহমান আমি পেয়েছি। আমার ভাগ্য কাশে একজন মেহমানের উদয় হয়েছে। মেহমান খুঁজেও পাওয়া যায় না, মেহমান তালাশ করেও পাওয়া যায় না, কিন্তু আমার কি ভাগ্য, না চাইতে মেহমান আমার দরজার সামনে হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী বলেন, আপনাকে শুভেচ্ছা, স্বাগতম, আপনাকে welcome, আসেন আপনাকে আমি মেহমানদারি করব। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, মেহমানদারি একাধারে তিন দিন করবেন। কতদিন বলেন বলেন কতদিন? তিন দিন করবেন। প্রথম যেই সময় মেহমান আপনার ঘরে আসবেন, মেহমান আপনার ঘরে আসার পরে আপনার ঘরে যা আছে তা দিয়েই মেহমানদারি করবেন, নতুন কোনো কিছু বানানোর চেষ্টা করতে যাবেন না। মেহমান যখন আপনার ঘরে এসেছেন, আগের থেকে কোনো নোটিশ নেই, জানানো নাই, হঠাৎ করে মেহমান আপনার ঘরে এসেছেন, আপনার ঘরে যা আছে তা দিয়ে মেহমানদারি করবেন, নতুন করে কিছু বানানোর জন্য চেষ্টা করতে যাওয়ার দরকার নাই। তবে যদি ঘরে থাকে আর যদি কম সময়ে ব্যবস্থা করতে পারেন তবে করে নেন, নতুবা যা আছে ঘরে তা দিয়ে মেহমানের মেহমানদারি করেন। মেহমান যে তার বাড়িতে সব সময় কুরমা পোলাও খায় এমন নয়, আপনার ঘরে আপনি যা দিয়ে খান, মেহমানও তার বাড়িতে তার বাড়িতে থাকলে তা দিয়ে খায়। জুড়ে বলেন ঠিক কিনা? এই জন্য ঘরে যা আছে তা দিয়ে মেহমানদারি করবেন। মেহমানকে এরপরে জিজ্ঞাসা করবেন, কতদিন আপনি আমার বাড়িতে থাকবেন, আমার ঘরে থাকবেন? মেহমান যতদিনের জন্য আপনার ঘরে আসেন না কেন, যদি মেহমান রাত্রে থাকেন তবে বাজার করবেন, টাকা পয়সা যদি থাকে, তৌফিক যদি থাকে, এবং উন্নত মানের খাবার মেহমানকে খাওয়াবেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই রাত্রে উন্নত মানের খাবার, এরপরের দিন আপনি যা পারবেন তা দিয়ে মেহমানদারি করবেন, এরপরের দিন যা পারবেন তা দিয়ে মেহমানদারি করবেন। বেশি করতে হবে এমন কোনো জরুরি নাই। এমন ভাবে যদি মেহমানদারি করা হয় তবে দেখবেন আমাদের ঘরের সদস্য যারা আছেন, স্ত্রীরা যারা আছেন, বউরা যারা আছেন, এরা মেহমান আনার ক্ষেত্রে অনীহা প্রকাশ করবে না, ঠিক কিনা? আর মেহমান নিয়েই যদি বলেন দশ জাতের তরকারি হইতো, এরা কইব মাফ চাই, দোয়া চাই, মেহমান লইয়া আইও না তুমি। আর ঘরে যা আছে তা দিয়ে যদি মেহমানদারি করেন, এরা বলবে প্রতিদিনই আসুক না, অসুবিধা কি, মেহমান আসলে তো আমাদেরকে এক্সট্রা কোনো কষ্ট করতে হয় না। কথা বলেন। এজন্য মেহমানদারি এমন ভাবে করা দরকার, এক দুই ওয়াক্ত একটু ভালো উন্নত মানের খাবার খাওয়াইবেন, কিন্তু আপনার ঘরে তিন দিন থাকবেন, তিন দিন যে আপনি ভালো খাবার খাওয়াইতে পারবেন ওই ক্ষমতা আপনার নাও থাকতে পারেন। ইসলাম আপনাকে বলছেন আপনি এমন কষ্ট করতে যাবেন। আল্লাহ নবীর সাহাবী তিন দিনের জন্য মেহমান তিন দিন পর্যন্ত বাড়িতে থাকলেন, কিন্তু উনি তো মেহমান এমনিতে হন নাই। উনি বাড়িতে কেন গেছেন? ওনার একটা মিশন আছে। উনি কি আমল করেন তা আমাকে দেখতে হবে। কোন আমলের কারণে জান্নাতি হয়েছেন, কোন আমলের কারণে রসুল তাকে দুনিয়াতে থাকতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, ওইটা দেখার জন্য উনি বাড়িতে মেহমান হয়েছেন। আল্লাহর বান্দা বলেন, তিন দিন যখন শেষ হয়ে গেল, এইবার উনি বলেন, মেজবান বলেন, ও মেহমান বন্ধু আমার, তুমি তো চলে যাবে, তুমি তো আজকেই হয়তো চলে যাবে। উনি বলেন, আমি তো আজকেই চলে যাব, তবে যাওয়ার আগে আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। এখন প্রশ্নের উত্তর, প্রশ্ন কি? আল্লাহর বান্দা বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনেছি, আল্লাহর নবীর খেদমতে আমরা ছিলাম, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালামের খেদমতে আমরা ছিলাম। এমন সময় রাসূলুল্লাহ বলেন, ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ। সাহাবীরা শোনো, এই মুহূর্তেই তোমাদের সামনে এমন একজন মানুষ আসবেন যিনি হলেন জান্নাতি মানুষ। আল্লাহর নবী যখন এই কথা বলেছেন, আমরা তখন চোখ কান খুলে রেখে ওই দিকে তাকায়ছিলাম কে যেন আসবে। নবীর সাহাবী আপনি এসেছেন। সুবহানাল্লাহ। যিনি এসেছেন ওনার সামনে বলছে, উনি তো জানেন না। উনি বলেন আপনি এসেছেন। দুই নম্বর দিন আবার বলেছেন আমরা আপনাকে দেখেছি। তিন নম্বর দিন আল্লাহর হাবিব আবার বলেছেন আমরা আপনাকে দেখেছি। ওগো নবীর সাহাবী, তিন দিন পর্যন্ত আপনাকে দেখলাম, আপনি জান্নাতি মানুষ। রাসূল আপনার জীবদ্দশায় ঘোষণা করেছেন আপনি জান্নাতি মানুষ। নবীর সাহাবী গো, আমি এসেছি আপনার কাছে, আপনার ঘরে তিন দিন থাকলাম আপনার আমলটা দেখার জন্য। আমি মনে মনে ভেবেছিলাম এমন কোন আমলের লিঙ্ক পেয়ে যাব, এমন কোন আমলের লিঙ্ক পেয়ে যাব যে আমলের কারণে আপনি হচ্ছেন জান্নাতি মানুষ। কিন্তু আমি তিনটা দিন থাকলাম, তিনটি রাত আপনার ঘরে আমি অতিবাহিত করেছি, কিন্তু এই তিন দিন তিন রাতের ভিতরে আপনাকে তেমন কোন নফল নামাজ পড়তেও দেখি নাই, তেমন নফল রোজাও রাখতে দেখি নাই, বরং আপনি যা আমল করেন এর চাইতে অনেক বেশি আমল তো আমি নিজেও করি। কিন্তু আমার ব্যাপারে রাসূলের এমন কোন ঘোষণা নাই। আল্লাহর হাবিব আমার জীবদ্দশায় আমাকে জান্নাতি বলে কোনো ঘোষণা দিলেন না, আপনাকে জান্নাতি বলে ঘোষণা দিলেন, কারণটা কি বুঝতে পারলাম না। আল্লাহর নবীর সাহাবী গো, অবশ্যই আপনার কোনো আমল আছে, যে আমলের কারণে আপনাকে জান্নাতি বলে ঘোষণা করা হয়েছে। এবার বলেন না, আপনি কি আমল করেন যে আমলে আপনি জান্নাতি? বন্ধুরে আমার, মনে রাখবেন, এই দুনিয়াতে যত ভালো মানুষ হয় এরা কিন্তু বিনয়ী হয়। যত ভালো মানুষ হয় তারা বিনয়ী হয়, অহংকার করে না, অহংকার করে না, তারা বিনয়ী হয়। এদের মধ্যে ধনের অহংকার নাই, সম্পদের অহংকার নাই, সুটাম দেহের অহংকার নাই, মোটা শরীরের অহংকার নাই, শরীরের শক্তিরও অহংকার নাই, ক্ষমতারও অহংকার নাই, ইলমেরও অহংকার নাই। একদম সাদাসিধা জীবন যাপন করে। কথা বলেন ঠিক কিনা? বংশমর্যাদার অহংকার নাই। আল্লাহর হাবিব বলেন, তোমার বংশমর্যাদা তোমাকে আগায় নিতে পারবে না যদি তুমি আমলের লাইনে পিছিয়ে যাও। মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু। আল্লাহর নবী বলেন, তোমার আমল যদি তোমাকে পিছিয়ে রাখে, তোমার বংশমর্যাদা তোমাকে এগিয়ে নিতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার বংশমর্যাদা ভালো, কিন্তু আপনার আমল নাই, আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। যার বংশমর্যাদা তুলনামূলক কম, আমার বংশমর্যাদা যদি তুলনামূলক কম হয়, আপনার বংশমর্যাদা যদি তুলনামূলক কম হয়, অমুকের বংশমর্যাদা যদি তুলনামূলক কম হয়, কিন্তু তার আমল বেশি, তার আমল বেশি, কত উচ্চ বংশের মানুষের হাজার বছর আগে জান্নাতের মেহমান হয়ে যাবে, ঠিক কিনা? আমার ভাইরা, এই ভাই নবীর সাহাবী বলেন, মেহমান বলেন, মেজবান, এমন কি আমল আপনি করেছেন, ওই আমলটা আপনি বলেন যেই আমলের কারণে আপনি জান্নাতি হয়েছেন। নবীর সাহাবী বলেন, এমন কোন আমল আমার জানা নাই। আল্লাহ আমার আমল কবুল করেন কিনা তাও তো জানি না, আর আল্লাহ যে আমলে আমাকে জান্নাতি করেছেন তা আমি কেমনে বলবো? আমার আমল কবুল যে হয় তাও তো আমি বুঝি না, আমার আমল যে কবুল হয় তাও তো আমার জানা নাই। জান্নাতে নিয়ে গেছে কোন আমল কেমনে আমি বলবো? নবীর সাহাবী মেহমান বলেন, না না আছে, তবেই তো রাসূল তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। উনি বলেন, এমন কোন আমলই নাই যেই আমলের কারণে আমি জান্নাতি হতে পারবো। মেহমান বলেন, এমন কোন আমল নাই। মেহমান বলেন, যদি আর না থাকে তবে আপনাকে বিরক্ত করেও তো আর কোনো লাভ নাই। ঠিক আছে, আমি চললাম, আমি গেলাম। যাওয়া যখন শুরু করলেন, এমন সময় মেহমান পিছন থেকে ডাক দিয়ে বলেন, শুনে যাও মেহমান, তুমি আমার আমল জানার জন্য এসেছো। আমি অনেকক্ষণ চিন্তা করলাম কি আমল করি, কি আমল করি।
এমন কোনো আমলই তো আমি খুঁজে পাই না। তবে এখন শোনো, আমি আমার জীবনে যেই আমলটি কন্টিনিউ করি, ধারাবাহিকভাবে করে থাকি, সেই আমলের কথা তোমাকে বলে দিচ্ছি। জানি না ওই আমলেই কি জান্নাতি, ওই আমলেই কি জাহান্নাম থেকে মুক্তি হবে নাকি হবে না, তা তো আমার জানা নাই। তবে ওই আমলটা আমি কন্টিনিউ করি, ওই আমলটা আমি ধারাবাহিক করি, ওই আমলের প্রতি আমি গুরুত্ব প্রদান করি। নবীর মেজবান মেহমান সাহাবী বলেন, ওই আমলটার কথাই তো আমাকে বলেন। এইবার উনি বলেন, এরে মেহমান শুনে যাও, আমি যে আমলটা কন্টিনিউ করি সেই আমল হলো, আমি রাত্রে বেলা এমন ভাবে ঘুমাইতে যাই, রাত্রে যখন আমি ঘুমাই দুনিয়ার কোন মানুষের ব্যাপারে আমার অন্তরে সামান্য পরিমাণ হিংসা থাকে না। সকালবেলা ঘুম থেকে এমন ভাবে উঠি, দুনিয়ার কোন মানুষের ব্যাপারে আমার অন্তরে সামান্য পরিমাণ হিংসা থাকে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমলটাই আমি কন্টিনিউ করি, রাত্রে যখন ঘুমাই দুনিয়ার কোনো মানুষের ব্যাপারে আমার অন্তরে কোনো হিংসা থাকে না। সকালবেলা যখন ঘুম থেকে উঠি দুনিয়ার কোনো মানুষের ব্যাপারে আমার অন্তরে সামান্য পরিমাণ হিংসা থাকে না। এইবার মেহমান বলেন, হাদিহিল্লাতি বালাগাত বিকা মা বালাগাত, ওগো নবীর সাহাবী, এটাই তো সেই আমল যেই আমল আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে গেছে। ওই আমলটা আমরা করতে পারি না, এই জন্য আমরা জাহান্নামের দিকে রওনা হয়েছি। দুনিয়া থাকতে জান্নাতের স্বীকৃতি পাই নাই, দুনিয়া থাকতে জান্নাতের সার্টিফিকেট পাই নাই, দুনিয়া থাকতে জান্নাতের ঘোষণা শুনতে পারি নাই। কেন? কারণ হলো আমাদের অন্তর হয়তো হিংসা মুক্ত নয়, কিন্তু আপনার অন্তর হিংসা মুক্ত। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নবীর জবানে, নবীর মাধ্যমে দুনিয়াতে জীবিত অবস্থায় জান্নাতের ঘোষণা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।